লাকসাম-মনোহরগঞ্জ যে সড়ক, এটা অত্যন্ত দুর্বল অবস্থায় আছে। আপনারা সেখানে মানুষ চলাফেরা করার মতো অবস্থা নেই। এটা নিয়ে আমার বিশেষ একটা চিন্তা আছে যে লাকসামের সবচেয়ে বড় ভয়াবহ যে সমস্যা, সেটা হচ্ছে মাদক এবং সন্ত্রাস, চাঁদাবাজি। এটা আমি যদি আল্লাহ পাক আমাকে কবুল করে, যেন মানুষ বসবাস করতে পারে, সেই অনুযায়ী আমি এটাকে নির্মূল করার জন্য আমি ইনশাআল্লাহ যথেষ্ট পদক্ষেপ নেব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আল হেরা জিটিভি, সঙ্গে রয়েছে আমি হোসেন মাহমুদ। এই মুহূর্তে আমরা চলে এসেছি কুমিল্লা ৯ লাকসাম মনোহরগঞ্জ আসনে। আর এই আসন থেকে নির্বাচন করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত এমপি পদপ্রার্থী আলহাজ সেলিম মাহমুদ। আমরা কথা বলবো তার সাথে। পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সাথেই থাকুন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আমরা আপনার এলাকায় ঘুরেছি এবং সবাই বলছে হাত পাখা এবং আপনার কথা বলছি। এত কাছাকাছি কিভাবে গেলেন জনগণের?
জনগণ আসলে আমাকে মহব্বত করে, ভালোবাসে। এটার মূল কারণ হচ্ছে আমি আসলে চেষ্টা করি মানুষের কাছাকাছি যাওয়ার জন্য এবং মানুষের বিভিন্ন কষ্ট বা দুঃখ শোনার জন্য। সেই হিসাবে আলহামদুলিল্লাহ আমাকে সবাই মহব্বত করেন।
আচ্ছা, আরেকটি বিষয় যদি বলতাম, আপনার এই আসনে বিএনপি জোট এবং অন্যদিকে হলো 10 দলীয় জোট নির্বাচন করছেন, আর একা নির্বাচন করছেন হাত পাখার পক্ষ থেকে। তো মাঠে কি বোঝা যাচ্ছে, আগামী নির্বাচনে হাত পাখা কেমন ফলাফল করতে পারে?
এটার একটা সমীকরণ আমি আপনাদেরকে এতটুকু দিতে পারি, যদিও ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমি একাই নির্বাচন করছি, কিন্তু আমার মাঠ পর্যায়ে আমার কর্মীরা যথেষ্ট সক্রিয় এবং খুব উদ্দীপনার সহিত কাজ করে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমরা 11 দলীয় জোট থেকে আলাদা হয়ে এককভাবে নির্বাচন করছি। এটাকে আমার নেতাকর্মীরা খুবই পজিটিভ নিয়েছে এবং আমি যেদিন ঘোষণা হয়েছে, গত 18 তারিখে যখন ঘোষণা হয়েছে, এর পরপরই আমি এলাকাতে গিয়েছিলাম। আমি যথেষ্ট সাড়া পেয়েছি এবং আমার নেতাকর্মীরা খুবই উৎসাহিত হয়েছে। সেই জন্যই আমি বলবো যে আলহামদুলিল্লাহ, আমাদের এখানে আমাদের নেতাকর্মীদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আমরা একটা ভালো রেজাল্টের আশা করতেছি। আর যেটা আপনি প্রশ্ন করেছেন যে বিএনপি জোট এবং 10 দলীয় জোট, এরা আছে, আলহামদুলিল্লাহ, ওরা কাজ করতেছে, কাজ করবে। কিন্তু আমি যতটুকু মনে করি, যেহেতু 2008 এবং 2018-তে আমি নির্বাচন করেছি, ওরা কেউই ওই সময় নির্বাচন করে নাই, হ্যাঁ, অন্য কোনো প্রার্থী। তো সেই থেকে যেহেতু আমার এই মাঠে বিচরণ আছে এবং আমাদের বিভিন্ন যারা ভোটার আছে, ভোটারের কাছাকাছি আমি গিয়েছি। এই ভোটারদের কাছাকাছি যাওয়ার কারণে আমি দেখেছি যে ভোটাররা আমাকে যথেষ্ট উৎসাহের সহিত গ্রহণ করেছে। ইতিমধ্যে আপনারা হয়তো জেনে থাকবেন, সেটা হচ্ছে লাকসাম, বিশেষ করে লাকসাম-মনোহরগঞ্জ যে সড়ক, এটা অত্যন্ত দুর্বল অবস্থায় আছে। আপনারা সেখানে মানুষ চলাফেরা করার মতো অবস্থা নেই। এটা নিয়ে আমার বিশেষ একটা চিন্তা আছে, এটাকে বর্ধিতকরণ এবং এটাকে সুন্দরভাবে সংস্কার করা। আর এখানে আমি যতটুকু আপনারা দেখেছেন যে লাকসামের সবচেয়ে বড় ভয়াবহ যে সমস্যা, সেটা হচ্ছে মাদক এবং সন্ত্রাস, চাঁদাবাজি। এটা আমি যদি আল্লাহ পাক আমাকে কবুল করে, আমি সুষ্ঠুভাবে যেন মানুষ বসবাস করতে পারে, সেই অনুযায়ী আমি এটাকে নির্মূল করার জন্য আমি ইনশাআল্লাহ যথেষ্ট পদক্ষেপ নেব। আসলে আইনুদ্দিন আল আজাদের সহিত আমার অন্তরের একটা সম্পর্ক ছিল। হঠাৎ একদিন সে আমাকে ফোন করছে যে, "ভাই, আপনার জন্য কয়েকটা সঙ্গীত করতে চাই, আপনি কি বলেন?" আমি বললাম যে, "সেটা হলে তো ভালোই হয়।" তো 2 দিন 3 দিন তার সাথে আমার আর যোগাযোগ ছিল না। হঠাৎ একদিন রাত্রে আমাকে ফোন করলো যে, "ভাই, আমি রাত্র প্রায় 2:30টার দিকে স্টুডিওতে ঢুকেছি, আপনার জন্য সঙ্গীতগুলা তৈয়ার করেছি, এটা আমি বাসের এত নম্বর বাসে আমি দিয়ে দিয়েছি, আপনি একটু কন্ট্যাক্ট করেন। আমি পরবর্তীতে কন্ট্যাক্ট করি, সেটা আলহামদুলিল্লাহ নিয়েছি। তো এই সঙ্গীতটা আসলে সে আমার জন্য অন্তর থেকে গেয়েছে এবং আমি আসলে তাকে এখন পর্যন্ত ভুলতে পারি নাই। আমি আশা করতেছি আল্লাহ পাক তার শহীদি মর্যাদা দিবে এবং তাকে জান্নাতে সুউচ্চ মোকাম দান করবে।
দর্শক, আপনারা দেখছেন আলহেরা জিটিভি। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম হোসাইন মাহমুদ। অন্য কোনো অনুষ্ঠানে আবার যুক্ত হব, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।